এখানে হবে আমার ফুপুর বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমার ফুফুতো ভাই কীরকম খাটছে, এই ঘরেও একাই খাটবে এরকম প্রতিজ্ঞা করেছে। সারাদিন খাটছে ও, এত কষ্ট হচ্ছে রোদে, তাও খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, মানে কিছু করার নাই। দূর থেকে চলে আসছে এখানে, মানে ওই জায়গাটায় থাকে, ঠিক আছে, ওই ঘরটায় ওরা থাকে। সবাই মিলে তো জায়গা হবে না, তার জন্য ঘর দিনে রাতেই করতে হবে, কিছু করার নাই, রাত দিন করে সবাই খাটছে। ওই যে আমার ফুপু ওখানেও খাটছে। তো আমার ফুপা কোনোদিন খাটে না, ফুপু খাটছে বলে ফুপাও খাটতে যাচ্ছে। দেখো কি করছে ইটটা নিয়ে, মানে পারে না খাটতে, তাও খাটার চেষ্টা করছে। কি করবে, ঘর তো করতে হবে, এই কারণে খাটার চেষ্টাটা করছে। পায়ে পড়বে না বলো, তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। পারে না তাও খাটছে। আর আমার ফুফুতো হয়তো রাত দিন নাই, সারাদিন খাটছে, রাতেও খাটে। তো তোমাদেরকে দেখাচ্ছি ওরা কোনখানে রাতে থাকে, ঠিক আছে। এক জায়গা থেকে চলে এসেছে, এই যে ফুপু দেখাচ্ছে এই ঘরে থাকে, দেখতে পাচ্ছ। কি করে জায়গা হবে তিনজনের বলে এখানে। এখানে সব রান্না বাড়ার জিনিস সব আছে, কি করবে। এখানে কোন আছে ঝড় বৃষ্টির মধ্যে এখানেই থাকে। অনেক কষ্ট করে টাকা নিয়েছে, দিয়ে ঘরটা তৈরি করছে, ধার করেছে, দিয়ে ঘরটা করছে, কিছু করার নাই। এই যে এখানে রাঁধে, ফাঁকা দিয়ে রান্না করে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে।